এক হাজার টাকা।
ভাই একটা শার্ট দিয়ে গেছিলাম ইস্ত্রি করার জন্য, শার্টটা হয়েছে নাকি? হইলে দিয়ে দেন।
হ্যাঁ ভাই, আপনার শার্টটা তো হয়েছে, এ নেন ভাই। ওইদিকে তো আপনি শার্ট দিয়ে গেছিলেন, আপনি শার্টে এই যে এক হাজার টাকা ছিল, এই টাকাটা ভাই আপনি শার্টে পাইছি।
ও ভাই, আমার শার্টের পকেটে টাকা আছিল। যাই হোক ভাই, ভালো হইলো। আপনার যদি কোনো কিছু লাগে তাহলে আমারে জানায়েন। আসি তাহলে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কে শালা আমার দোকানের কর্মচারী আমারে না জানে, ওইটি এক হাজার টাকা ছিল ওইটি ওরে দিয়ে দিল। আমার দোকানের কর্মচারী আমার কাছে জিগাইলো না।
আলামিন ভাই
হ্যাঁ ভাই,
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার মনটা না তো খারাপ কে ভাই?
কি কমু ভাই, কইবারও পারতাছি না। ওই আমার মা খুব অসুস্থ, মার চিকিৎসার জন্য টাকার দরকার, দশ হাজার টাকা হইব না বড় ভাই আপনার কাছে? আমি কদিন পরে আপনার দিয়ে দিতাম।
ভাই আপনি তো আগে পরে কোনদিন আসেন নাই, আপনি তো ভাই অনেক সৎ লোক, মানুষের কাছে শুনছি বা আমিও জানি। দশ হাজার টাকাই তো, আর তো কিছু চান নাই। আচ্ছা ভাই দিতাছি, খারান একটু।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, বাসান ভাই, কদিন পরে দিয়ে দেবানি ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই।
ভাই
ভাই আপনি
বসেন ভাই, ভালো আছো না ভাই?
হ্যাঁ ভাই,
দিনকাল কেমন যাইতেছে ভাই?
এই তো ভাই।
ভাই কি কমু ভাই, তুমি আমার ছোট ভাই, তোমাকে এখানে আইছি তো আজকে অনেকদিন হইলো, আমি খুব দুশ্চিন্তার ভিতরে আছি ভাই।
কে ভাই কি হইছে?
আমার তো ভাই হাজার দুই টাকা লাগে, তোমার কাছে ভাই হাজার দুই টাকা হইব না?
হ্যাঁ ভাই আছে তো, লাগবে নাকি আপনার?
হ্যাঁ ভাই, আমার খুব উপকার হয় ভাই, হাজার দুই টাকা দিলে উপকার হয় ভাই। তাহলে ভাই নিয়ে আসো, আমি কদিন পরে দিবানি ভাই।
আচ্ছা ভাই বসেন আপনি।
আচ্ছা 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 ভাই, আচ্ছা।
ও রুবেল ভাই, Mynal ভাই দোকান আসে না? হেরা আমার একটু দরকার।
না, ওরা তো বাটপার, ওরা তো পাঁচ দিন ধরে দোকানে আসে না। কে টাকা পয়সা পাও নাকি? টাকা পয়সা নিছে না?
ও ভাই, পরে টাকা পয়সা পাইতে হাজার দশেক দিছিলাম আর কি।
ও তাহলে ভালো হয়েছে। তুমি বিয়ে শাদিতে অমুক জায়গায় তমুক জায়গায় দাওয়াত দাও, তারে টাকা পয়সা দিবে, তারে হে হলো বাটপার, হে হলো দোকানেও আসে না। ভালো হয়েছে।
আমি তো ভালোই মনে করছিলাম মার চিকিৎসার কথা কয়ে আমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে গেছে।
তারে আর পিঠা পুটা মারে দাওয়াত করে খাওয়াইও।
আলামিন ভাই, আলামিন ভাই বাড়ি না?
ভাই এই মেয়ে, আপনি টাকা নিছেন, টাকা পয়সা দেন না। হ্যাঁ, মার চিকিৎসার কথা কয়ে টাকা নিছেন, কত দিন হয়ে যায়। হ্যাঁ, আমি খালি আপনি আমার কাছ থেকে টাকা নিছেন নাকি আর কত মানুষের কাছ থেকে টাকা নিছেন, টাকা দেন না। আপনি যদি বড় না হইতেন না, আজকে আপনারে দিতাম। দেন না আজকে আপনার টাকা পয়সা দেন, আমার টাকা দেন আজকে। বড় ছোট আজকে মানুন না, টাকা ফেলান। টাকা না দিবে আজকে আপনার যাবে দিম না, একবার বাইন্দা থুমু।
ভাই আমি তো আপনার টাকা দেওয়ার জন্য আসছি ভাই। আমি ভাই সবাই টাকাই দিয়ে দিছি ভাই, যার যার কাছে টাকা নিয়েছিলাম সবাই টাকাই দিয়ে দিছি। আর যে কারণে ভাই আমি টাকা নিয়েছিলাম ভাই আমার মায়ের চিকিৎসার জন্য ভাই, আমার ভাই টাকা গুলো আর লাগবো না ভাই, আমার মা তো ভাই মারা গেছে ভাই, আপনি টাকা দিবার আসছি ভাই, ধরেন টাকাটি নেন, আর ভুল ত্রুটি হইলে ভাই ক্ষমা করে দিয়েন ভাই, আমার মায়ের জন্য দোয়া করেন ভাই।
আপনার
আমি আসলে বাটপার না ভাই, আজকে নয় দিন ধরে আমার মায়ের চিকিৎসার জন্য ভাই আমি ঢাকা আসলাম ভাই, ওই জন্য ভাই আপনার সাথে দেখা করতে পারি নাই। আমি ভাই আসি ভাইয়া।
Mynal ভাই তো আসলে লোকটা ভালো রে, আমরা আরে আসলে লোকটা অনেক ভালো, বুঝা সারা ভাই নাই।